একটা বিফ কারি লগে রাইস দুইটা বর্তা ডাইল আপনারা সিক্স পাউন্ড সময় ফেরাই আর এখন বর্তমানে একটা ফাইভ পাউন্ড আছে বিসমিল্লা রহমান আসসালাম আলাইকুম আমরা আজকে ফার্স্ট সেপ্টেম্বর শুভ উদ্বোধন করলাম আমাদের নতুন ব্রাঞ্চ এইটা টেস্ট অফ গ্রিল থ্রি হান্ড্রেড নাইনটি পার্কিং রোড আমাদের এখানে সব ধরনের খানি আছে বাংলাদেশি এবং ইংলিশ সব ধরনের মিক্স খানি আছে আপনারা আসবা আসলে ইনশাল্লাহ খানি রেডি আছে খাইবা বা ঠাই করে করে যাইবা এবং টু উইকের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফার আছে ডুনারে আছে ফোর পাউন্ড মিল আরও খানি আছে তিন চারটা আইটেম মানে আপনারা কো আইলে খাইয়া ঠাই করবা গ্রিল আছে কাবাব আছে তারপরে ঠিকা আছে হোল চিকেন আছে গ্রিল এবং হান্ডিকুক যে আমাদের কারিগুলা আছে ফিশ কারি আছে মিট আছে হাঁসের মাংস আছে এগুলো সব আছে চা নাস্তাও এখানে মিলবে আসলে সব কিছু ফাইবা আমরা এইটা ওই যে একটা বিফ কারি লগের রাইস দুইটা বর্তা ডাইল আপনারা সিক্স পাউন্ড সব সবসময় ফেরাই আর এখন বর্তমানে একটা ফাইভ পাউন্ড আছে এই দুই সপ্তাহ চলবে লগে যদি আপনারা বিফ না খাইতে চাই মাছ চাইলে মাছর ফাইবা অথবা আসর মাংস চাইলে আসর মাংস বা চিকেন চাইলে চিকেনও আছে বা ভেজিটেবল অনেক দাতর আছে আমরা চেঞ্জ করে দিতাম পারবো মেইন দিব যদি রাইস না চাই নান চাইলে নান পাইবা অথবা রাইস যা খাইতে পারেন আপনার ফেটে যা ধরে এটা সেম প্রাইস ফাইভ পাউন্ড বর্তা থাকবো দুই তিন জার ডিফারেন্ট সামটাইম চেঞ্জ চেঞ্জ হইব ওলা দুইটা তিনটা বর্তা থাকবে আলু বর্তা থাকবে ফিশ বর্তা থাকবে বেগুন বর্তা থাকবে এরকম থাকবে আমরা এগারোটা থাকি রাত্রে এগারোটা পর্যন্ত খোলা থাকবো এভরিডে খোলা থাকবো তো আপনারা দাবত আইতা আমরা টাই ঠাই করতে আর এই প্রাইস সবসময় রেগুলার সিক্স পাউন্ড থাকবো আর এখন ও ফাইভ পাউন্ড আপনারা এই এইরকম বর্তা দুইটা থাকবে সবসময় দুইটা অথবা তিনটা কোনো সময় বর্তা থাকবে লগে ডাইল থাকবে একটা যে কোনো একটা চেঞ্জ করি আপনারা চয়েস করতে যে ভাইয়া আজকে আমরা আইসি গ্রিল অফ টেস্ট আজকে উদ্বোধন হয়েছে তো তার খানের কোয়ালিটি খুব ভালো মানসম্মত। এবং অন্যান্য জায়গার তো জাস্ট একটা রাইস আর ডাইল ফাইভ পাউন্ড তো এইখানেও রাইস পাইবা ডাইল পাইবা দুই তিনটা বর্তা পাইবা কারি পাইবা মাছ পাইবা আনলিমিটেড খাইতে পারবা কোনো অসুবিধা নেই আপনারা সবাই ট্রাই করব এই যে ফ্রেশ আপনারা চাইলে চিকেন চিকেন টিকা আছে পাকলিয়া আছে এরপরে মিক্স গ্রিল আছে এরপরে চপ আছে চিকেন কাবাব আছে লাম কাবাব আছে আপনারা চাইলে আমরা ফ্রেশ করিয়া দুইটা নান একটা লগে দুইটা কাবাব পাইবা থ্রি ফোটে তারপরে লাম চপ আমরা সেভেন ফিফটি বেশি ফাইভ পিস এরপরে ঠিকা সিক্স ফিফটি লগে নান ফাইপা এই হইল আমরা ওফার এই যে আসর মাংস আছে ইলিশ মাছ আছে ছানা বুনা আছে শাক আলু আছে এই যে ফুরন ফুরণর লগে পালক শাক আছে এরপরে চিকেন কারি আছে এরপরে বিফ কারি আছে